যেদিন থেকে বাংলাদেশ থেকে চলে এসেছি তারপর থেকেই আমার বার্থডে নিয়ে তেমন কোনো আফসোস বা কোনো আশাই থাকে না। প্রতি বছরই যেন কোনো না কোনোভাবেই আমার বার্থডেটা কেটে যায়। তো ঠিক সেদিনের দিনটাও এরকমেরই ছিল। 9 ঘন্টা ডিউটি করে এসে বাসায় এসে নিজের হাতে সব কিছু রেডি করা, নিজেকে গোছানো, নিজের স্পেশাল দিনটাকে আরেকটু সুন্দর করে সাজিয়ে তোলার জন্য কতটা কষ্ট করতে হয় সেটা শুধু ক্যামেরার বাহিরে যারা থাকে তারাই দেখে, কিন্তু ভিডিওতে যারা দেখেন তারা মনে করেন যে বাহিরের লাইফটা আসলেই অনেক সুন্দর। আর ঠিক সেই মুহূর্তেই আমি ভাবছিলাম যে এখন যদি আমি বাংলাদেশে থাকতাম আর বাংলাদেশে বসে যদি আমার বার্থডেটা সেলিব্রেট করা হতো, তাহলে ঠিক এই মুহূর্তে আমি হয়তো পার্লারে থাকতাম সাজার জন্য, আর না হয় নিজেকে রেডি করার জন্য নিজেই ব্যস্ত হয়ে থাকতাম। আর দেখেন বিদেশে আসার পরে লাইফটাই একদম চেঞ্জ, একদম বলতে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। নিজের হাতেই সব কিছু করতে হয়। আমার পরা শাড়িটা আমি বাংলাদেশ থেকেই নিয়ে এসেছিলাম, এটা টপ 10 থেকে কিনেছিলাম। তো পরব পরব বলে আর কোনো পরাই হলো না, তাই ভাবলাম আমার স্পেশাল শাড়িটা আমার স্পেশাল দিনটাতেই পরে ফেলি। শাড়ির কালারটা অনেক সুন্দর। আমি ভেবেছি এটা আরও একদিন পরে বাহিরে যাব, ওই দিন আর বাহিরে যাইনি কারণ অনেক টায়ার্ড ছিল। আর গিফটগুলো আসলে আমি দেখাতে চাইনি কারণ এগুলো দেখানোর জিনিস না, আসলে গিফট তো গিফটই। যাই হোক, একটা মানুষ আপনাকে ভালোবেসে গিফট দিয়েছে আর সেই ভালো লাগা থেকেই আমিও আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ আমার একটা রিলসে দেখলাম আপনাদের হাজারো হাজারো কমেন্টস, হাজারো হাজারো মনের খুব কি বলে যে আপনাদের অনেক জানতে ইচ্ছে করতেছে। আমার বার্থডের সবচেয়ে সুন্দর গিফট হচ্ছে এই ইয়াররিংটা। এটা হচ্ছে ডায়মন্ডের ইয়াররিং, আমাকে ভালোবেসে একজন গিফট করেছে। আর কেউ কিছু আমাকে গিফট করলে আমি খুব মন থেকে অ্যাকসেপ্ট করি এবং সেটা ইউজও করে, এমন না যে বাসায় ফেলে রাখি বা পছন্দ হলো না, না, কারণ আমি মনে করি যে যাই গিফট দেখ না কেন সে ভালোবেসে আমার উদ্দেশ্যে আমার জন্য, তো সেই কথা চিন্তা করে হলেও আমি সবসময় এটা ইউজ করি। আর আমি ঠিক করেছি আমার প্রতিটা স্পেশাল মুহূর্তেতে আমি এই ইয়াররিংটাই পরবো। আর এখানে টুকিটাকি অনেক গিফটস আছে, আসলে সব কিছু আমি খুলে দেখাইনি কারণ আমার নিজের কাছেই কেমন যেন লেগেছে। আর এই পারফিউমটার স্মেলটা অনেক সুন্দর ছিল আর এটার প্যাকেজিংটা আরও বেশি ভালো লেগেছে, তার জন্যই আমি এটাকে একটু স্পেশালভাবে ভিডিও করেছি।
আরেকটা সুন্দর গিফট হচ্ছে আমার কলিগের কাছ থেকে খুব সুন্দর একটা বার্থডে মেসেজ পেয়েছি, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে।
আর যা ড্রেস বা জ্যাকেট পেয়েছি সেটা নয় আমি পরেই দেখাবো, তাই আর এই ভিডিওতে আমি দেখালাম না। এর পরের দিন আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট কোনো এক কারণে আমি যেতে পারিনি।
আর এই ছিল সব মিলিয়ে মোটামুটি আমার জীবনের একটা সুন্দর দিন কেটে গিয়েছে, যেটা কিনা আসলে জীবন থেকে আসলেই চলে গিয়েছে। যেই বছরটা যায় আসলে ওই বছরটা কখনোই ফিরে আসে না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন।
আর এখন আমেরিকাতে যেই ঠান্ডা ওয়েদার, তো এই ওয়েদারেও আসলে বের হতে আসলে অনেক কষ্ট হয়, সাজগোজ করে জ্যাকেট ট্যাকেট পরে প্যাকেট হয়ে বের হতে হয়। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। তার পরের দিন অবশ্য রাতে বের হয়েছিলাম, তাও একটু এই ম্যানহাটন সিটিতে ঘুরতে গিয়েছিলাম। আমার ঘুরতে যাওয়ার কথা মাথায় এলেই আমার মনে হয় ম্যানহাটন যাব, কারণ ম্যানহাটন গেলে আপনার হচ্ছে কি বলবো মন ভালো হয়ে যায়। আমার তো স্পেশালি ভালো হয়, কার কার ভালো হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ নিউ ইয়র্কের অনেকেই আমার ব্লগ দেখেন, অনেক আপুরা হচ্ছে কমেন্টস করেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।